এই কাজগুলো কিন্তু মণ্ডপের ভেতরে এবং বাইরে প্রধান মাকে এখানেই রাখা হবে। আর জায়গাটা, এই যে মাঝখানে যে জায়গাটা, এই জায়গাটায় ঝাড় লাগানো হবে। কল্যাণীর বুকে যে কটা বড় বাজেটের পুজো হয় আর যে কটা বড় পুজো হয় তার মধ্যে সবাই আপনারা জানেন কল্যাণী আইটিআই হচ্ছে সবার প্রথমে থাকে। তারপরে আরও যে দুটো পুজোতে মানুষ প্রত্যেক বছর ভিড় করে সেই দুটো পুজো হচ্ছে, একটা হচ্ছে এটা, যেটা হচ্ছে অক্ষরধাম মন্দির তৈরি হচ্ছে এবং যেটা কল্যাণীর A nine block. A nine ব্লকটা কোথায়? একদম কল্যাণী স্টেশন থেকে। যারা কল্যাণীর এতে এসে একদিন ঠাকুর দেখবে বলে ঠিক করছো তাদের জন্য বলে রাখি তিনটে মণ্ডপ, তিনটে প্যান্ডেল একদম বেস্ট। একটা হচ্ছে প্রথমেই কল্যাণী স্টেশনে নামবে, নেবে পাঁচ মিনিটের হাঁটা রাস্তা, পাঁচ থেকে সাত মিনিট হেঁটে আসতে হবে, এই দিকের রাস্তাটা দিয়ে আসতে হবে। তো এসে গেলে তোমরা এ নাইন ব্লকের যে পুজোটা পাবে সেটা হচ্ছে এশিয়ার সব থেকে বৃহত্তম যে অক্ষরধাম মন্দির রয়েছে সেটা এবার তারা ফুটিয়ে তুলছে, কাজ চলছে জোর কদমে। তো সেই মণ্ডপ সজ্জা তোমাদেরকে এখন আমি ঘুরে দেখাবো কতটা কাজ এগোলো, কারণ এখানে প্রচুর ব্যস্ততাও রয়েছে, কারণ এ পাশে প্যানেলের কিছু কাজ চলছে, কিছু জিনিসপত্র রয়েছে রাখা, মাঠে প্রচুর শালবলগা পড়ে রয়েছে। আর এ পাশে এই জায়গাটায় কিছু হাতি রাখা রয়েছে, কিছু স্ট্রাকচার, কিছু ওখানে যে গম্বুজগুলো গোল্ডেন কালারের রয়েছে ওখানে গম্বুজ, আর এই পাশে রয়েছে যে প্লাস্টার অফ প্যারিসের কাজ মোস্ট প্রবাবলি, যেগুলো এই মণ্ডপের ভেতরে এবং বাইরে লাগানো হবে। তো এই সব কিছু মিলিয়ে কল্যাণী এ নাইনে এই মুহূর্তে জোর কদমে চলছে পুজো প্রস্তুতি। আর এই সঙ্গে তোমরা এ নাইনটা দেখার পর তোমরা চলে যাবে দেখতে কল্যাণী আইটিআই। কল্যাণী আইটিআই দেখবার পরে তোমরা চলে যাবে সোজা কল্যাণীর রথতলার যে মণ্ডপটা, সেটাও এবার বৃন্দাবন মন্দির বিগ বাজেটের প্রায় দেড়শো ফুটের ওপরে মণ্ডপ সজ্জা এখানে হচ্ছে। তো এই হচ্ছে কল্যাণীতে যারা ঠাকুর দেখতে আসবে তাদের রুট। তো এরকমভাবে কল্যাণীতে একদিন তোমরা আরামসে ঘুরতে পারো, কারণ এখানে তিনটে পুজো কিন্তু যথেষ্ট বড়, মানে যথেষ্ট বিগ বাজেটের পুজো এবং মণ্ডপ সজ্জাগুলো কিন্তু দুর্দান্ত হচ্ছে। আর এখন তোমাদেরকে এর পরে পরে আরও যত দিন যাবে আরও তো আপডেট আসতেই থাকবে বিভিন্ন পুজো মণ্ডপে, তো তার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু তোমরা ফলো করে রেখো আর আপডেটগুলো পেতে থাকবে। তো চলো এখন আমরা যেখানে প্রবেশ করব সেটা হচ্ছে কল্যাণীর এ নাইন ব্লকের যে মণ্ডপ সজ্জাটা রয়েছে সেই মণ্ডপ সজ্জাটার ভেতরে, যেখানে ভেতরে ঢুকে দেখবো কীরকমভাবে কি কাজকর্ম চলছে। কারণ সামনের দিকের অংশে এখনো বাঁশ লাগানো রয়েছে, কাপড়ের অংশ বা কাপড় ঠিক নয়, এগুলো ওই প্লাই জাতীয় কিছু জিনিসপত্র দিয়ে যে কাজটা করা হয়েছে, সামনের দিকের অংশটাকে ফুটিয়ে তোলা হচ্ছে, আর পেছন দিকে কিছু কাপড়েরও অংশ দেখা যাচ্ছে। তো প্লাই আর কাপড় দিয়ে মোস্ট প্রবাবলি তৈরি করা হচ্ছে। সামনের দিকে এই জায়গাটা তোমরা দেখে বুঝতেই পারছো, এটা সিঁড়ি, এটা দিয়ে তোমাদেরকে ওপরে উঠতে হবে। এই দুটো যে পিলারগুলো রয়েছে, পিলারের এই নিচ দিয়ে আবার এখান থেকে তোমাদের নিচে চলে যেতে হবে মণ্ডপে বা মাতৃ প্রতিমা দর্শনের জন্য। তো এই হচ্ছে তোমাদের কল্যাণী যে এ নাইন ব্লকের বাইরের অক্ষরধামের যে অংশ। এবার প্রবেশ করব ভেতরের দিকে, ভেতরের দিকে প্রবেশ করে দেখবো, কারণ ওই সাইডে তোমাদের দেখাবো এখানে কিন্তু প্রচুর জিনিসপত্র রয়েছে যেগুলো রাখা রয়েছে, যেগুলো কিন্তু ফিট করবার বা লাগাবার কাজ হবে। তো চলো এখন প্রবেশ করি মণ্ডপের ভেতরের দিকে, যেখানে তোমাদের দেখানোর চেষ্টা করবো যে ভেতরের অংশে কীরকমভাবে কাজকর্ম চলছে বা মণ্ডপের ওপরে যে স্ট্রাকচারগুলো রাখবে, যে প্লাইয়ের বা যে বাটামে যে প্যানেলের অংশগুলো লাগবে সেইগুলো ওপরে তোলার কাজ চলছে। কারণ মণ্ডপটা দেড়শো ফুট না হলেও শখানেক ফুট তো হবেই। আর এই পাশেও তোমার এই মণ্ডপের বাইরের অংশের যে কাজগুলো লাগানো হচ্ছে, যে প্লাইগুলোকে পাতলা প্লাই, ঘাসবোর্ড প্লাই জাতীয়, যেগুলো তোমাদের প্যানেলের ওপর ফিক্স করা হচ্ছে। যে সামনের দিকের অংশে যেহেতু এখনো পর্যন্ত গার্ড করে রাখা রয়েছে, বাঁশ টাস লাগানো রয়েছে, কাজ হচ্ছে, তো পেছনের দিক দিয়ে ঢুকছি, পেছনের দিকে কিরকম কি কাজ হচ্ছে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। তার আগে এখানে দেখো কি সুন্দর, মানে পায়রাগুলো উঠছিল একটু আগে, দারুণ সুন্দর দেখতে লাগছে। আর এই মাঠটা জুড়ে মোটামুটি একটা মেলার কিছু আয়োজন নিশ্চয়ই করা হবে, কারণ সেরকমই দেখে লাগলো। মাঠে মেলার জন্য অনেক জিনিসপত্র আসতেও শুরু করেছে। আর এখন আমরা ঢুকছি এই জায়গাটা দিয়ে, যে সিঁড়িটা করা রয়েছে এটা দিয়ে মণ্ডপে বা মায়ের যে স্থান, মাকে তোলবার জন্য, মাতৃ প্রতিমা রাখবার জন্য জায়গাটা মোটামুটি করা রয়েছে। এখানে বসেও এখন কিন্তু ভেতরের অংশের কাজ চলছে মোটামুটি। এই যে জায়গাগুলোতে যে থার্মোকল জাতীয় যে জিনিসগুলো রয়েছে, সেই থার্মোকলগুলোকে কেটে কেটে ডিজাইন তৈরি করার কাজ চলছে। এই ডিজাইনগুলো কিন্তু কালার হবে, তারপরে মণ্ডপের ভেতরে এবং বাইরে ব্যবহার হবে। তোমাদেরকে এবার মণ্ডপের ওই পাশের অংশে কীরকমভাবে কি কাজ হচ্ছে সেটাও দেখার চেষ্টা করছি। সেই আর এই জায়গাটাতেই হচ্ছে কিন্তু মাকে বসানো হবে, আর এখানে এখন জোর কদমে কাজ চলছে। চলো এবার মণ্ডপের একটু ভেতরের দিকে যাওয়া যাক, সেই জায়গাতে দেখি কিরকম কি কাজ চলছে। দেখো মণ্ডপের যে পিলারের অংশগুলো, এ নাইন ব্লকে যে পিলারের অংশগুলো রয়েছে, সেই পিলারের অংশগুলো তৈরি করা হয়ে এখানে রাখা রয়েছে। আর এখানে সেই অংশগুলো যেগুলো এই বোর্ডগুলোকে যেগুলো সাঁটা হয়েছিল সেইগুলোকে রং করে এই কালার, এটা গেরুয়া গেরুয়া টাইপের কালার দেওয়া হচ্ছে। আর এই হচ্ছে অক্ষরধাম মন্দিরের বা এই এ নাইন ব্লকের মণ্ডপের প্রধান অংশ, যেটা হচ্ছে এই জায়গাটা, এই যে মাঝখানে যে জায়গাটা, এই জায়গাটায় ঝাড় লাগানো হবে। আর পুরো অংশটা একটা গোল মতন সার্কেল মতন অংশ, যেটা এই মণ্ডপটার এই অংশগুলো যেরকম মন্দিরের ভেতরে যে অংশ, যেরকমভাবে মন্দিরের ভেতরটা থাকে, অক্ষরধাম মন্দিরের যে প্রধান যে মণ্ডপ, যে খিলান জাতীয় যেরকম স্ট্রাকচার হয় সেরকম স্ট্রাকচারগুলো করা রয়েছে। আর এটা হচ্ছে এই জায়গাটা মায়ের মাকে অধিষ্ঠান করবার জায়গা, প্রধান মাকে এখানেই রাখা হবে। আর তোমরা যখন আসবে তখন এই যে জায়গাটা যেটা সামনে দিয়ে ব্লক করা রয়েছে, ওপর দিয়ে আসবে, এইখানটা দিয়ে মেন এন্ট্রেন্স ঢুকবে, দর্শন করবে, ওই সাইড আর এই সাইড, এই দুটো দিক দিয়ে হচ্ছে বেরিয়ে যাওয়ার দিক। ভেতরে বেশ কিছু অংশ যেগুলো ওখানে উপরে যে থার্মোকলগুলো কেটে কেটে রাখা রয়েছে সেইগুলো এখানে জমানো হয়েছে, যেগুলো মণ্ডপের গায়ে বাইরে এবং ভেতরে লাগানো হবে। আর প্রচুর স্টক করে রাখা হয়েছে। পুজোর আর তো বেশি দিন বাকি নেই, তাই পুজোর যেহেতু বেশি দিন বাকি নেই তাই এখানে কাজ চলছে জোর কদমে। একদম উপরের দিকের অংশগুলো দেখো, ওই যে আমার আঙুলের সরাসরি ওই দিকের অংশগুলো বেশ জানলা জানলা মতন তৈরি করা রয়েছে। মানে অক্ষরধাম মন্দিরের উপরের দিকে যেরকম জানলা জানলা মতন থাকে সেরকম ভাবে জানলা জানলা মতন তৈরি করা রয়েছে নকশা করে। আর উপরের চালেও কিন্তু ওই অংশেও তোমরা কিন্তু কাজ দেখতে পারবে, সুন্দর করে থার্মোকলগুলো কেটে ডিজাইন কিন্তু করা রয়েছে। তো সব মিলিয়ে এখানে কিন্তু কাজ চলছে জোর কদমে। দেখো হাতিগুলোকে ছোট ছোট হাতি তৈরি করেছে, এখানে তৈরি করে রাখা রয়েছে হাতিগুলো, আর এখানে রং করে হাতিগুলোকে রাখা রয়েছে সুন্দর করে। আর এখানে মণ্ডপের ওপরে চূড়ার যে অংশটা আছে, চূড়ায় যে গোল্ডেন কালারের যে চূড়াগুলো লাগবে সেগুলো এইখানটায় রেডি করে রাখা রয়েছে। এখানে বেশ কিছু স্ট্রাকচার এখনো আছে যেগুলো কিন্তু রং করে করে রাখা রয়েছে, যেগুলো দিয়ে কিন্তু মণ্ডপ সজ্জাটা মানে দেওয়ালগুলো বা যে বাইরের অংশ আছে সেই বাইরের অংশটা সেজে উঠবে, যেরকমভাবে অর্থ অক্ষরধাম মন্দিরে রয়েছে। সঙ্গে এখানে দেখো প্লাস্টার অফ প্যারিসের ওপর যে কাজগুলো করা হচ্ছে, এই কাজগুলো কিন্তু মণ্ডপের ভেতরে এবং বাইরে সুন্দরভাবে লাগানো হবে। এগুলো এখানে রাখা রয়েছে তোমার শুকোবার জন্য। এগুলোকে কিন্তু রং করে ওই মাটির মতন যেটা কালার রয়েছে, গেরুয়া মতন যে কালার রয়েছে সেগুলোতে সেই কালার করে তারপরে এই অক্ষরধাম মন্দিরের গায়ে মণ্ডপে ভেতরে বাইরে লাগানো হবে। আর ভেতরে এখানে প্লাস্টার অফ প্যারিসের যে কাজগুলো চলছে, দাদা এগুলো সব প্লাস্টার অফ প্যারিসের? এখানে প্লাস্টার অফ প্যারিসের যে বাইরে যে স্ট্রাকচারগুলো দেখালাম সেগুলো কিন্তু ভেতরে এই অংশে তৈরি করে করে রাখা হচ্ছে। আর এটা কি ওই রংটা যেটা করা হবে? আর এই কাজ যেগুলো আছে সেগুলো কি সব মণ্ডপের বাইরে লাগবে না ভেতরে বাইরে দুটোতেই লাগবে? ভেতরে বাইরে দুটোতেই লাগবে।
আর ওই সামনেটায় ওখানটা কিছু ছোট ছোট মুখ, এগুলো মনে হচ্ছে যত সম্ভব মায়ের মুখ ছোট ছোট তৈরি করে রাখা রয়েছে, যেগুলো কিন্তু সবই মণ্ডপের যে বাইরে এবং ভেতরের অংশ আছে সেই অংশে কিন্তু লাগানো হবে এবং ফুটিয়ে তোলা হবে। তোমরা দেখতে পারো এখানে বেশ সুন্দর সুন্দর স্ট্রাকচারগুলো রয়েছে, সবই কিন্তু পৌরাণিক স্ট্রাকচার। যেমন হনুমান এখানে বুক চিরে দেখাচ্ছে, হুম, রাম লক্ষ্মণের তার বুকে অধিষ্ঠিত রয়েছে। এখানে মায়ের একটা রূপ দেখা যাচ্ছে। এখানে যেমন সীতার সামনে কাছে হনুমান এসছে। তো এই রকম যে স্ট্রাকচারগুলো রয়েছে, রাম লক্ষ্মণ ষড়ানন, এই যে স্ট্রাকচারগুলো রয়েছে, যে পৌরাণিক যে চিত্রগুলো রয়েছে, সেগুলো প্লাস্টার অফ প্যারিসের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, যেগুলো মণ্ডপের ভেতরে এবং বাইরে সাজিয়ে তুলতে ব্যবহার করা হবে।
উৎসবের অঙ্গনে আজ সব।